গৃহীত সিদ্ধান্তের কোনো খবর নেই, আলোচনায় সার। আর এই আলোচনাকে সামনে রেখে মঙ্গলবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। চলতি অর্থবর্ষে এটি ছিল সংশ্লিষ্ট দপ্তরের দ্বিতীয় পর্যায়ে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা এবং রাজ্যভিত্তিক আধিকারিক সহ শিক্ষা দপ্তরের আধিকারিক ও এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট বরাদ্দের কাজকর্মের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হবে। তপশিলি জাতির ছাত্রছাত্রীদের স্বার্থে চালু করা স্কলারশিপগুলি আরও বেশি করে কিভাবে প্রদান করা যায় সে সম্পর্কে আলোচনা হবে। মন্ত্রী আরও জানান, তপশিলি জাতি অংশের জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য দপ্তর যে সকল সিদ্ধান্ত গ্রহণ করেছে সেগুলি দ্রুত বাস্তবায়ন নিয়েও পর্যালোচনা বৈঠকে আলোচনা হবে।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে সেটাকে আমার আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি, প্রি মেট্রিক, পোস্ট মেট্রিক। সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কিনা না বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা, কি প্রগ্রেস আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন, স্টেট লেভেল অফিসাররা রয়েছেন, ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আছেন। তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। At the same time S C মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি এই বিষয়ের উপর আমরা।
এদিকে মন্ত্রী সুধাংশু দাস তার দপ্তরগুলির নিয়মিত পর্যালোচনা বৈঠক করে চলছেন, এটা ঠিক, কিন্তু এই ধরনের পর্যালোচনা বৈঠকে দপ্তরগুলির উন্নয়নের হালচিত্র কতটা পাল্টাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হচ্ছে না বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ করতে শুরু করেছে। Bureau report, Asian Times.